Jayanta TV তে আপনাদের সকলকে স্বাগতম। upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা জানেন যে upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা ম্যাট 638/2021, এই মামলাটি দীর্ঘদিন ধরে শুনানি হচ্ছে এবং 2024 সালের জানুয়ারি মাসে 4টি শুনানি হয়েছে এবং এই শুনানি হওয়ার পরে আবার আগামী কালকে অর্থাৎ 24শে জানুয়ারি 2024 সাল এই তারিখেও কিন্তু শুনানি রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। এই মামলাটি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 8 নম্বর কোর্টে লিস্টেড রয়েছে এবং এই মামলাটি দুপুর 12টাতে স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে লিস্টেড হয়েছে এবং এই মামলাটি সিরিয়াল নাম্বার রয়েছে 4। তাই এই মামলাটি আগামীকালকে অনেকক্ষণ ধরে শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বিগত কয়েকদিন ধরে আমরা দেখেছিলাম এই মামলাটি দুপুর 3টের সময় ফিক্সড ম্যাটার হিসেবে ছিল, কিন্তু আগামীকালকে অর্থাৎ 24শে জানুয়ারি এই তারিখে যে মামলাটি শুনানি হতে চলেছে এই মামলাটি কিন্তু দুপুর 12টাতে স্পেশালি ফিক্সড ম্যাটার হিসেবে লিস্টেড রয়েছে। কারণ বিগত দিনে যে শুনানি শুরু হয়েছিল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যিনি অ্যাডভোকেট রয়েছেন রাজ্যের প্রাক্তন অ্যাডভোকেট জেনারেল বা এজি সাহেব, উনি কিন্তু বলতে শুরু করেছিলেন এবং আগামীকালকেও কিন্তু উনি বলতে শুরু করবেন, অর্থাৎ ওনার আর্গুমেন্ট কিন্তু শেষ করবেন, এরকম কিন্তু আশা রয়েছে। কারণ আমরা যদি বিগত দিনে যে হিয়ারিং হয়েছিল সেই অর্ডার কপিটা আমরা দেখি, আপনার স্ক্রিনে দেখতে পাবেন, সেখানে কিন্তু লেখা রয়েছে আগামীকালকে যে শুনানি হবে সেটা কিন্তু আংশিক শুনানি হয়েছে সেই হিসাবেই কিন্তু হবে। তাই গত শুনানিতে যতদূর অবধি বলেছিলেন, যতদূর পর্যন্ত বলেছিলেন তারপরে কিন্তু বলা শেষ করবেন স্কুল সার্ভিস কমিশনের পক্ষে যিনি অ্যাডভোকেট রয়েছেন। তাই আশা করা যাচ্ছে আগামীকালকে স্কুল সার্ভিস কমিশনের পক্ষে যিনি অ্যাডভোকেট রয়েছেন উনি ওনার বক্তব্য শেষ করবেন। এরপরে কিন্তু বলতে শুরু করবেন upper primary চাকরি প্রার্থী মঞ্চের যিনি অ্যাডভোকেট রয়েছেন মিস্টার কল্যাণ ব্যানার্জি, উনি কিন্তু upper primary চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে বলবেন এবং নিয়োগের পক্ষেই বলবেন। কিন্তু একটা বিষয় আশ্চর্যের বিষয়, যেটা এতদিন ধরে শুনানি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই নিয়োগটা যাতে খুব তাড়াতাড়ি করা হয় সেটা নিয়ে কিন্তু দাবি জানানো হচ্ছে না। এটা কিন্তু খুব চিন্তার বিষয়, কারণ সমস্ত পক্ষের যারা আইনজীবীরা রয়েছেন সবার প্রতি আমি শ্রদ্ধা বা সম্মান রেখেই বলছি, এই মামলাটি কিন্তু অলরেডি 23টি অর্ডার হয়ে গেছে এবং এই মামলা মূল যে মামলা ম্যাট 638/2021, এই মামলার সঙ্গে 99 অর্থাৎ 99টি can file হয়ে গেছে। আপনারা জাস্ট ভাবুন যে একটা ম্যাট মামলার সঙ্গে ক্যান হয়েছে 99টি এবং এই মামলাটির এ পর্যন্ত 2021 সাল থেকে মোট 23টি অর্ডার পাস হয়েছে এবং তারপরেও কিন্তু এই মামলাটির নিয়ে কোনো রকম সিদ্ধান্তে আসতে পারেননি মহামান্য কলকাতা হাইকোর্ট। আগামীকালকে শুনানিতে যে বিষয়গুলি উঠে আসতে পারে তা এইরকম যে সিট আপডেটের বিষয় নিয়ে গত শুনানিতে আলোচনা শুরু হয়েছিল, সেই আলোচনাটা কিন্তু এবার শেষ হতে পারে এবং তার আগের দিন রিজার্ভেশন সিস্টেম ব্রেক করা নিয়ে কিন্তু কথা উঠেছিল বা সেই বিষয়ে কিন্তু আর্গুমেন্ট হয়েছে এবং সর্বশেষ দিনে আর্গুমেন্ট হয়েছে সিট আপডেটের বিষয় নিয়ে। এই বিষয়ে আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো গত 17ই জানুয়ারির শেষ বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে যারা পিটিশনার পক্ষের আইনজীবীরা ছিলেন ওনারা কিন্তু ওনাদের ডিমান্ড সেগুলো কিন্তু হলফনামা আকারে জমা করেছেন এবং তারপরে সেই হলফনামার কি জবাব দেন স্কুল সার্ভিস কমিশন এটাও দেখার বিষয় থাকবে এবং কোন পথে নিয়োগ সম্ভব তার সমাধান কি বেরোয় সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। এবং সর্বোপরি upper primary চাকরি প্রার্থী মঞ্চের যিনি অ্যাডভোকেট রয়েছেন মিস্টার কল্যাণ ব্যানার্জি, উনি কি দিশা দেখান বা কোন পথে নিয়োগটাকে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করেন সেটাও কিন্তু একটা থাকবে। এবং সর্বোপরি সমস্ত আর্গুমেন্টের শেষে রায়দান কিন্তু করবেন মহামান্য বিচারপতিদ্বয় সৌমেন সেন মহাশয় এবং উদয় কুমার মহাশয়। ওনাদের কি পর্যবেক্ষণ এবং ওনাদের কি রায়দান তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তাই আগামীকালকে এই মামলাটি শুনানির পরে এই upper primary শিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলা কোন পথে এগোতে থাকে এবং কোন দিশা দেখায় তা কিন্তু আমাদের সকলেরই নজর থাকবে। আপনারাও নজর রাখুন আমাদের Jayanta TV র পর্দায়। আমরা যখনই কোনো নতুন তথ্য পাবো সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।